ডক্টর সাহু মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আলোচ্য বিষয় জনশিক্ষণ সংস্থান ও স্বনির্ভরতা। আলোচক শ্রী অভিজিৎ নট্ট, প্রোগ্রাম অফিসার, জনশিক্ষণ সংস্থান, রামকৃষ্ণ মিশন আশ্রম, নরেন্দ্রপুর।
প্রথমেই ঠাকুরমা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে মঞ্চে উপবিষ্ট পরম পূজ্য শ্রীমৎ স্বামী শাস্ত্রাঙ্গানন্দী মহারাজকে আমার ভূমিষ্ঠ প্রণাম নিবেদন করে সামনে যে সমস্ত মহারাজরা আছেন সকলকে আমার পাদপদ্মে প্রণাম জানিয়ে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে আগত যারা সচিব বন্ধু আছেন তাদেরকেও আমার যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আমি আমার আলোচনা শুরু করছি। আমি যে বিষয়টা আছে জনশিক্ষণ সংস্থান জনশিক্ষণ সংস্থান ও স্বনির্ভরতা, আমি আমার আলোচনার যাওয়ার আগেই আমার আলোচনাটা শুরু করি। আজকের যে উনপঞ্চাশতম সংস্থা সচিব সম্মেলনে প্রথম যে অধিবেশন হয়েছিল সেখানে যে বিষয় ছিল স্বনির্ভরতা শ্রী শ্রীমা সারদা দেবীর ভাবনা, তার মুখ্য আলোচক ছিলেন শ্রীমৎ স্বামী উমাপদানন্দজি মহারাজ। তিনি তার বক্তব্যের মাধ্যমে একটা বিষয় তুলে ধরেছিলেন যে আজকালকার যুবক যুবতীর মধ্যে তার শিক্ষাগত যোগ্যতা বাড়ানোর দিকে বেশি উৎসাহ, কিন্তু দক্ষতা বাড়ানোর জন্য খুব একটা উৎসাহ লক্ষ্য করা যায় না। পড়াশোনা করতে করতেই যে আমরা কিছু উপার্জন করতে পারি সেই দিকে খুব একটা উৎসাহ দেখা যায় না। আমি সেই বিষয়ে একটু জাস্ট আমাদের বর্তমান প্রেক্ষাপটটা একটু আলোচনা করে আমি জনশিক্ষণ সংস্থানে যাই। আমরা সকলেই জানি বর্তমান ভারতবর্ষ তরুণ দেশ, অর্থাৎ পঞ্চ ভারতবর্ষের পঞ্চাশ শতাংশের বেশি মানুষের বয়স পঁচিশ, পঁচিশের নিচে, এবং পঁয়ষট্টি শতাংশেরও বেশি মানুষের বয়স পঁয়ত্রিশের নিচে। ভারতের গড় বয়স উনত্রিশ, অর্থাৎ ভারতবর্ষ একটি তরুণ দেশ, ইয়ং কান্ট্রি, অধিকাংশই যুবক যুবতী। কিন্তু আমি যদি দেখি দক্ষতা, কত পার্সেন্ট মানুষ ভারতবর্ষে দক্ষ? ভারতের কর্মশক্তির ফোর পয়েন্ট সেভেন পার্সেন্ট দক্ষতা শুধু মানুষ প্রশিক্ষণ নিয়েছে। যেখানে আমি পাশে একটু রেখেছি Korea ninety six percent, Japan eighty percent. Ministry of Skill Development and Entrepreneurship M S D report অনুযায়ী আমাদের দেশে পনেরো থেকে উনত্রিশ বছরের যুবক যুবতী শুধুমাত্র ফর্মাল ট্রেনিং নিয়েছে টু পার্সেন্ট আর non formal training eight percent, মানে মোটামুটি টেন পার্সেন্টের কাছাকাছি যারা আছে তারা প্রশিক্ষণপ্রাপ্ত। আবার ইন্ডিয়া স্কিল রিপোর্ট অনুযায়ী ভারত ভারতে নিয়োগকর্তাদের প্রয়োজনের সাথে উপযুক্ত দক্ষতা, অর্থাৎ কাজ করার জন্য যে স্কিলটা দরকার, ধরুন কোনো একটা প্রতিষ্ঠানে একজন কম্পিউটার জানা কম্পিউটার লোক অপারেটর একটা পোস্ট খালি হয়েছে, অর্থাৎ সেই কম্পিউটার অপারেটরের জন্য কম্পিউটারের জন্য জ্ঞান থাকা দরকার, এর জন্য পাওয়া যায় এখনও পর্যন্ত থার্টি থ্রি পার্সেন্ট। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি কি একদিকে যেমন ভারতবর্ষে প্রচুর পরিমাণে যুবক যুবতী বেড়ে যাচ্ছে, অন্যদিকে নিয়োগকর্তা যারা কাজ আছে কাজের জন্য উপযুক্ত যোগ্যতা নেই, অর্থাৎ দক্ষতা নেই। ঠিক এই জায়গাটাই আমি আলোকপাত করতে চাইছি। এইখানে আমাদের গ্রাম সংগঠনের একটা বড় ভূমিকা আছে। আমরা যারা বিভিন্ন গ্রাম সংগঠন থেকে প্রতিনিধি এসেছি, তারা কি করতে পারি, তারা তাদের যে এলাকার যুবক যুবতী আছে তাদের মধ্যে এই বিষয়ে সচেতনতা গড়ে তুলতে পারি, অ্যাওয়ারনেস ক্রিয়েশন করতে পারি যে কি তোমরা যদি স্কিল ট্রেনিং নাও তাহলে তোমাদের প্রচুর কাজের সুযোগ আছে এবং নিজে কিছু করতে করতে তুমি উপার্জন করতে পারবে। আর এলাকায় চাহিদা নিরূপণের জন্য সমীক্ষা, অর্থাৎ কোনো যদি ট্রেনিং শুধু দেওয়ার আগে শুধু ট্রেনিং দিলে হবে না, ট্রেনিং নিয়ে কেউ যদি ব্যবসা করবে নিশ্চয়ই ব্যবসা করার জন্য প্রয়োজনীয় চাই তার মার্কেট সার্ভে, সেই বাজার যে ব্যবসাটা করতে চাইছে মার্কেট সমীক্ষা করে সেই ব্যবসাটা চলবে কি না সেই কাজে আমি সহযোগিতা করি। তার চাহিদা অনুযায়ী সরকারি বেসরকারি যে প্রশিক্ষণের ব্যবস্থা করব। প্রশিক্ষণের পাশাপাশি আমাদের পূজনীয় মহারাজ বক্তব্যের মাধ্যমে বলে গেছে যে শুধুমাত্র ট্রেনিং দিলে একজন প্রশিক্ষার্থী সে নিজে সফল উদ্যোগী হতে পারবে না। আমরা বলি আমাদের গভর্নমেন্টের ভাষায় স্কিল ইকোসিস্টেম, অর্থাৎ ট্রেনিংয়ের পাশাপাশি একটা ব্যবসা করতে গেলে কী কী লাইসেন্স দরকার, কী কী রেজিস্ট্রেশন দরকার, একটা লোন নিতে গেলে তার কী কী ক্রাইটেরিয়া দরকার, কী কী ক্যাপাবিলিটি দরকার, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমাকে আমার ওই ট্রেনিংয়ের মধ্যে যেটা এমপ্লয়াবিলিটি স্কিল অর্থাৎ ইডিপি ট্রেনিং সেটাও তাকে সহযোগিতা করতে হবে। তাকে শহর স্বনির্ভর হওয়ার জন্য প্রয়োজনীয় সহযোগিতা কিন্তু আমরা গ্রাম সংগঠন থেকে করতে পারি। এবারে আমি আসি জনশিক্ষণ সংস্থান। জনশিক্ষণ সংস্থান শুরু হয়েছিল উনিশশো চুরাশি সালে শ্রমিক বিদ্যাপীঠের মাধ্যমে সূচনা হয়েছিল। তারপরে দু হাজার সালে সাল থেকে নতুন নাম হয় জনশিক্ষণ সংস্থান। বর্তমানে জনশিক্ষণ সংস্থান ভারত সরকারের কৌশল বিকাশ ও উদ্যমতা মন্ত্রণালয়ের অধীনে উনত্রিশটি বিভাগে আঠাশ ধরনের এনসিভিটি অ্যাপ্রুভ মানে অনাবাসিক প্রশিক্ষণ চলছে। আমাদের বর্তমানে যে ministry change, ministry of skill development এন্টারপ্রেনিউরশিপের মাধ্যমে সমস্ত কোর্স এনসিভিটি অ্যাপ্রুভ আছে। আমরা বর্তমানে আঠাশটা কোর্স কিছু ছিল, আবার কমিয়ে দিয়ে বর্তমানে আঠাশটা কোর্স জনশিক্ষণ সংস্থানের মাধ্যমে পরিচালিত হয়। জনশিক্ষণ সংস্থানের কাদের জন্য? জনশিক্ষণ সংস্থান আর্থসামাজিক দিক থেকে পিছিয়ে পড়া, নিরক্ষর, সদ্যস্বাক্ষর, লিখতে পড়তে পারা বা প্রাথমিক দিক থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুল ছিট ছুট, পনেরো থেকে পঁয়তাল্লিশ বছরের স্কুল ছুট, বেকার যুবক যুবতী সমাজের বিভিন্ন স্তরের গ্রামীণ পৌর এলাকার বসবাসকারী, অর্থাৎ যে সমাজটা, যে শ্রেণীটা আমাদের জেএসএস এর টার্গেট গ্রুপ, যারা সমাজ থেকে একটু পিছিয়ে আছে, সোশ্যালি একটু পিছিয়ে আছে বা পড়াশোনা কোনো, আমরা যারা এই ফিল্ডে কাজ করি তারা জানি, কোনো একটা ছেলে বা মেয়ে যদি মনে করে সে নিজে স্বনির্ভর হবে প্রশিক্ষণের দিয়ে, তার জন্য প্রশিক মানে শিক্ষাগত যোগ্যতার খুব একটা বেশি প্রয়োজন হয় না। তার যেটা দরকার তার উদ্যম আর তার আচরণের পরিবর্তন।
কাজের এলাকা, প্রত্যেকটা জেএসএসির একটি কাজের এলাকা আছে, সেটা হচ্ছে জেলাভিত্তিক কাজ হয়। উদ্দেশ্য, অনেকগুলো উদ্দেশ্য আছে, যেহেতু সময় কম, মহারাজ সময় বেঁধে দিয়েছে। মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে পেশাগত দক্ষতা বৃদ্ধি বা কারিগরি জ্ঞান বিকাশের মাধ্যমে তাদের স্বনিয়ুক্তি বা স্বরোজগারের সুযোগ তৈরি করা, সর্বোপরি জীবিকার জীবন জীবিকার মান বাড়ানো, তাকে এমপ্লয়মেন্ট করে করে তোলা, তার জীবনযাপনের মান বাড়ানোই হচ্ছে জনশিক্ষণ সংস্থানের মূল উদ্দেশ্য। জনশিক্ষণ সংস্থানে সারা ভারতবর্ষে তিনটি তিনশো চারটি আছে জনশিক্ষণ সংস্থান রয়েছে, পশ্চিমবঙ্গে রয়েছে আটটি। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় আছে আমাদের আমাদের যেটা চলে, উত্তর চব্বিশ পরগনা জেলা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জলপাইগুড়ি, আটটা জেলায় এই বর্তমানে জনশিক্ষণ সংস্থান আছে। ভারত সরকার চেষ্টা করছে আরও কিছু নতুন জনশিক্ষণ সংস্থানের জন্য আবেদনপত্র নেওয়া শুরু করেছে, প্রসেসের মধ্যে আছে। আমরা গত দু হাজার তেইশ চব্বিশ সালে চোদ্দোটি ট্রেডে নব্বইটি ব্যাচ করেছিলাম, আঠারোশোটি, এটা সরকারের একদম ম্যান্ডেটরি, আমাদের টার্গেট বেঁধে দেয়, নব্বইটা ব্যাচ করতে হবে। আঠারোশো টেনিসকে আমরা বিভিন্ন এই চোদ্দোটা ট্রেডে ট্রেনিং দিয়েছিলাম। দু হাজার তেইশ চব্বিশও সেম ট্রেডই আছে, শুধু একটা ট্রেড আমরা যুক্ত করতে পেরেছি, সেটা হচ্ছে নতুন কোর্স লেয়ারম্যান। অর্থাৎ এবছর আমরা পনেরোটা ট্রেডে ট্রেনিং দেবো, ওই নব্বইটা ব্যাচ আঠারোশো ট্রেনিং। আমরা গত বছর যে তেইশ চব্বিশে যে ট্রেনিংটা দিয়েছিলাম, কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা একটু লক্ষ্য করেছি। সেটা হচ্ছে আমাদের যে আঠারোশো টেনিস, তার সেভেন্টি টু পার্সেন্ট হচ্ছে দারিদ্র শ্রেণী, অর্থাৎ মানে যাদের বিপিএল ক্যাটাগরি, আর এইটটি থ্রি পার্সেন্ট হচ্ছে মহিলা। আমরা দেখেছি এই যে বিভিন্ন জায়গায় গ্রাম সংগঠনের মাধ্যমে আমাদের জনশিক্ষণ সংস্থানের ভোকেশনাল ট্রেনিং, সেখানে মহিলাদের পার্টিসিপেশনটা সবচেয়ে বেশি, এইটি থ্রি পার্সেন্ট। পড়াশোনার মান প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী ফিফটি সেভেন পার্সেন্ট, আর বয়স পনেরো থেকে উনিশ বছর পর্যন্ত হচ্ছে ফর্টি থ্রি। দু হাজার বাইশ তেইশে আমরা যে ট্রেনিং করেছিলাম প্রত্যেক বছর, সে দুই হাজার বাইশ তেইশে আমরা একটা পূজনীয় সম্পাদক মহারাজের নির্দেশ অনুযায়ী আমরা যে নব্বইটা ব্যাচ করেছিলাম, তার কিছু ডাটা কালেকশন করেছিলাম, কি যে তারা যে ট্রেনিং নিয়ে কি করছে, কি অবস্থায় আছে, সে কিছু তথ্য আমরা ফিল্ড থেকে তুলেছিলাম। আমাদের সবগুলোর করতে পারিনি, সাতষট্টিটা ব্যাচের আমরা তেরোশো চল্লিশ জন, মানে আঠারোশোর মধ্যে তেরোশো চল্লিশ জনের আমরা একটা ডাটা কালেকশন করেছি। আমি সামনে খুব ছোট করে আপনাদের সামনে একটু কয়েকটা তথ্য তুলে ধরি যে এই ছোট্ট ট্রেনিং নিয়ে কে কী করছে। আমরা যে পার্সেন্টেজ এডুকেশন কোয়ালিফিকেশান দেখেছিলাম, টু পার্সেন্ট হচ্ছে নন লিটারেট, একদম পড়াশোনা জানে না।
ইলেভেন পার্সেন্ট হচ্ছে যারা অল্প অল্প পড়াশোনা জানে, রুডিমেন্টারি হচ্ছে সিক্সটি নাইন পার্সেন্ট মানে মাধ্যমিকের নিচে, আর উচ্চ মাধ্যমিক পর্যন্ত ড্রপ আউট হচ্ছে আঠারো পার্সেন্ট। সোশ্যালি ব্যাকগ্রাউন্ড দেখেছিলাম যে ফর্টি এইট পার্সেন্ট, আর সোশ্যালি যারা পিছিয়ে পড়া মাইনরিটি, ওবিসি, এসসি, এসটি তারা ফিফটি টু পার্সেন্ট। অর্থাৎ আমাদের ট্রেনিংয়ে দেখা যাচ্ছে যারা মহিলা এবং যারা সমাজের দিক থেকে একটু পিছিয়ে আর্থিক দিক থেকে, তারাই কিন্তু পার্টিসিপেট করেছে। এখানে আর একটা জিনিস দেখেছিলাম যে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, ট্রেনিংয়ের আগে আনএমপ্লয়েড ছিল অর্থাৎ বেকার টোয়েন্টি ফোর পার্সেন্ট, স্টুডেন্ট মানে ছাত্রছাত্রী থার্টি সিক্স পার্সেন্ট, বাড়ির গৃহবধূ ফর্টি পার্সেন্ট। এবারে এমপ্লয়মেন্ট স্কিল ট্রেনিং নিয়ে তারা কী করছে, ট্রেনিং নিয়ে দেখা যাচ্ছে এখনও থার্টি ওয়ান পার্সেন্ট যারা এখনও কিছু শুরু করতে পারেনি, শুরু করবে এরকম অবস্থা আছে। ফিফটিন পার্সেন্ট যারা ওয়েজ এমপ্লয়েজ, ওয়েজ এমপ্লয়েজ মানে হচ্ছে তারা কোনো কোনো জায়গায় গিয়ে কাজ করে, কোনো একটা প্রতিষ্ঠান বা কোনো দোকান, কোনো পার্লার, সেখানে গিয়ে কাজ করছে, এরকম পনেরো শতাংশ। আর নিজে শুরু করেছে ফিফটি ফোর পার্সেন্ট, অর্থাৎ সে নিজে নিজে নিজেই কাজ শুরু করেছে। কোনো কোনো জায়গায় সে নিজে আরও কয়েকজনকে কাজ দিয়েছে, সে যেমন নিজে কাজ ট্রেনিং নিয়ে কাজ করছে, কাজ করার সঙ্গে সঙ্গে আরও কয়েকজনকে সে এমপ্লয়াবিলিটি সৃষ্টি করেছে। এখানে আমি একটা দেখেছি মান্থলি ইনকাম কেমন, সেখানে থার্টি ওয়ান পার্সেন্ট যারা কোনো কাজ ইনকাম করেনি, এক থেকে একশো টাকা ইনকাম করেছে মাসে ওয়ান পার্সেন্ট, একশো থেকে এক হাজার টাকা ইনকাম করছে টোয়েন্টি সেভেন পার্সেন্ট, এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা ফর্টি নাইন পার্সেন্ট, পাঁচ হাজার টাকা থেকে দশ হাজার টাকা সতেরো পার্সেন্ট, এক দশ হাজার টাকা থেকে কুড়ি হাজার টাকা ফাইভ পার্সেন্ট। আমরা দেখতে পাচ্ছি যে এই একটা ছোট্ট ট্রেনিং নিয়ে যে মহিলারা বাড়ির গৃহবধূ বা যারা পড়াশুনো ছেড়ে দিয়েছে, তারা মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা তারা কিন্তু এই ইনকাম করছে ছোট্ট একটা ট্রেনিং দিয়ে। এবারে আমি আপনাদের সুবিধার্থে যারা আমাদের বিভিন্ন জেলা থেকে এসছেন, আমাদের অন্যান্য যে সাতটা জেএসএস আছে আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটি একটা বর্তমান যুগে যুবক যুবতীদের ক্ষেত্রে স্কিল ট্রেনিং নিয়ে রোজগার করতে আমাদের এমনও ট্রেনিজ আছে, আমি আজকে এখানে যেহেতু সময় শর্ট খুব ছোট্ট করে প্রেজেন্টেশন করেছি, এমনও ছেলে মেয়ে আছে মাসে এক লাখ টাকা ইনকাম করে, এমনও ছেলে মেয়ে আছে ক্লাস এইট পাস একটা মেয়ে, সে কুড়ি জন মহিলাকে কাজ দিয়েছে, ছেলে মেয়েকে কাজ দিয়েছে, তাদের মাইনে কুড়ি হাজার টাকা করে। এমনও আছে এই ছোট্ট ট্রেনিং নিয়ে শুরু করতে। কিন্তু আপনারাও আপনারা গ্রামে গিয়ে আপনাদের যারা যুব এলাকায় যুবক যুবতী আছে তাদের জন্য শুরু করতে হবে। এখানে কিন্তু শুধুমাত্র যেমন যুবক যুবতীদের যারা উপকৃত হবে, আপনাদের সংগঠনও কিন্তু এখানে আর্থিক দিক থেকে বর্তমান যুগে ভোকেশনাল ট্রেনিংয়ের মাধ্যমে কিন্তু আর্থিক দিক থেকে অনেক লাভবান হতে পারেন। আমি আমাদের জনশিক্ষণ সংস্থানের যে অন্য ট্রেনিং আছে তাদের আমি কয়েকটা ঠিকানা দিলাম, যদি প্রয়োজন মনে করেন পরে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। আমি কয়েকটা স্কিমের কথা এখানে লিখেছি যে এই এই স্কিমগুলো আপনার ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন, আপনারা ট্রেনিং অ্যাপ্লাই করতে পারেন। ধন্যবাদ। আমি জনশিক্ষণ সংস্থানের আমাদের নরেন্দ্রপুরের যে ওয়েবসাইটটা আছে সেটা একটু বলে দিই, আপনারা ফলো করবেন।
ওয়েবসাইটের অ্যাড্রেসটা হচ্ছে জেএসএস এনডিপি, অর্থাৎ নরেন্দ্রপুর N D P R K M dot in. ধন্যবাদ, নমস্কার।